জলবায়ু সংকটের প্রেক্ষাপটে বিশ্বে প্রথমবারের মতো জলবায়ু ভিসা চালু করেছে অস্ট্রেলিয়া। এই ভিসার আওতায় টুভালুর নাগরিকরা স্থায়ীভাবে দেশটিতে বসবাস করতে পারবেন। ইতিমধ্যে এই বিশেষ কর্মসূচির প্রথম ধাপে টুভালুর এক তৃতীয়াংশের বেশি মানুষ আবেদন করেছেন বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ভিসার আবেদন গ্রহণ শুরু হয় ষোলো জুন থেকে এবং চলবে আটাইশ জুলাই পর্যন্ত। এ সময়ের মধ্যে এক হাজার একশো চব্বিশটি আবেদন জমা পড়েছে, যার ফলে পরিবারসহ প্রকৃত উপকারভোগীর সংখ্যা দাঁড়িয়েছে চার হাজার বাউন্ন জনে। তবে এই ভিসার আওতায় প্রতি বছর লটারি ভিত্তিক মাত্র দুশো আশি জনকে সুযোগ দেওয়া হবে। অস্ট্রেলিয়ার পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, জলবায়ু পরিবর্তনের কারণে সাগরপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি টুভালুর জন্য অস্তিত্ব সংকট তৈরি করেছে। এই সংকট মোকাবিলায় মানবিক দৃষ্টিকোণ থেকে প্যাসিফিক এনগেজমেন্ট ভিসা চালু করা হয়েছে।